বলছি আমার মোবাইলটা একটু চার্জ দিয়ে দাও না গো, এটা চার্জ নাই। এটা বাজে দেখিও না,
সাতটা বাজে, সাতটা।
এটা একটু চার্জ দাও না।
দাঁড়ান।
মাথা আগে দিয়ে সমান হয়ে গেছি।
Sandeep blog, good evening, শুভ সন্ধ্যা। সন্দীপ দাদা ভাই, শুভ সন্ধ্যা। পিঠাপুলি তো খানা হয়ে গেল তোমার, চা টিফিন পিঠাপুলি খানা হইল। হ্যালো, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা, গুড নাইট। ওখানে আমার ক্যামেরাটা একটু ভালো না রে ভাই, একটু ভালো না, ঝাপসা একদম। গুড নাইট, রাত হয়ে গেছে গা তোমার এত সকাল? আর আমিও কত ছানা না করলাম, বহুত দেরি আছে রাত্রে। M D Abul, hi hi Abul ভাই, আবুল ভাই শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। পালাও, ভূত এসেছে। আমি আমারে ভূতে দেখলে ডরায়, বুঝছো? হাই বন্ধু, কেমন আছো? মোবাইল লাগ লাগছে এখন আছো তুমি? কি মোবাইলে লাগছে এখন আছো তুমি? বুঝি না কথাটা, কি তা কইছো বুঝি না। মোবাইল আমার ঝাপসা আইতাছে, একদম ঝাপসা লাগতাছে, পরিষ্কার আইতাছে না।
হাই বন্ধু, আমি তোমার ভুগালে আছি, খুঁজে দেখো। এমন কমেন্ট করতাছো যেটা আমি মানে পড়তে পারতাছি না, পড়তে পারতাছি কিন্তু বুঝতে পারতাছি না, আমি নিজেই তো বুঝতেছি না তোমরা কিতা কইতাম। শুভ সন্ধ্যা, গুড ইভিনিং বন্ধুরা। আর বন্ধু, মোবাইলে লাভ শেয়ার এঁকেছিলে কই? মোবাইলে লাভ শেয়ার এঁকেছিলাম কোন সময়? কোন সময় আঁকলাম? সব সকালে না আলপনা আঁকলাম? হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। কে কোথায় আছো চলে এসো, আমি চলে এসেছি তোমাদের কৌশলী কমেডি দিদিভাই। লাইক ডান, ধন্যবাদ এমডি স্যার। অনেকদিন পর মনীষ, অনেকদিন পর আপনার লগে দেখা হইলো আমার। তুমি ভালো আছো দিদি? ভালো নাই, ভালো নাই। আপনি ভালো আছেন সেটা শুনে অনেকই ভালো লাগতাছে, খুবই ভালো লাগতাছে। আমি রুটি ঘুষ খাইছি, বুঝছি না রুটি বলতে রুটি কিতা? তুমি খাওয়া দাওয়া করছো? ঘুষ কিতা গো? রুটি তো চিনলাম, ঘুষ কিতা? তুমি খাওয়া দাওয়া করেছো না? এখন কি মুহূর্তে বাজে সাতটা, এখন আমাদের এখানে বাজে সাতটা দশ পনেরো মিনিট, সাতটা পনেরো মিনিট সন্ধ্যা। না, রাগের কি আছে, আমি কারোর উপরেই রাগ করি না। আমি তোমাকে মন থেকে ভালোবাসি, জানি তো, সেটা তো জানি, ধন্যবাদ।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। চলে এসো সবাই। আমি চলে এসেছি তোমাদের কৌশলী দিদিভাই, কৌশলী কমেডি দিদিভাই। কে কোথায় আছো তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। কাজল করে রাখবো তোমায়। Hello, good evening. Good evening বন্ধুরা, শুভ সন্ধ্যা।
ঠিক আছে, রাতে আবার আসতেছি এগারোটার পরে। টাটা।